ভাই মামলা কি নিশো ভাই, মামলা কি ভাই?
ভাইয়া পিছয় ভাইয়া, পিছাই ভাইয়া,
ভাই কেন আপনি দাগি ভাই, কেন আপনি পুলিশে ধরছে ভাই?
ভাই ভাইয়া পিছাই ভাইয়া, পিছাই
কি মামলা আসামি ভাই? আস্তে আস্তে আস্তে,
পিছাই পিছাই প্লিজ প্লিজ ভাইয়া, পিছাই না ভাইয়া।
মোবাইল যায় না।
এবার গুলশান থেকে আটক হলেন অভিনেতা আফরান নিশো। হ্যাঁ ভিউয়ার্স, কিন্তু কী কারণে আটক হলেন তিনি জানেন কি সেই খবর? অনেকেই ভাবতে পারেন এটা অভিনেতা আফরান নিশোর কোনো নাটকের দৃশ্য কিংবা শুটিংয়ের দৃশ্য। তবে আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলে দেই, এটা কিন্তু তার কোনো নাটকের ক্লিপ নয়। তাই তো এই ঘটনা নিয়ে দর্শক মনেও যেন কৌতূহলের শেষ নেই। তো চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। আজ সন্ধ্যার পর হঠাৎ অভিনেতা আফরান নিশোর এই ভিডিওটি সমাজ মাধ্যম জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে, যেখানে দেখা যাচ্ছে অভিনেতা আফরান নিশো গ্রেফতার। তার শরীরে কয়েদিদের পোশাক পরা এবং হাতে হাত করা লাগানো। একটা ছবিতে দেখা যাচ্ছে পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে, অন্য একটা ভিডিওতে দেখা যাচ্ছে সে পুলিশের গাড়িতে বসে আছে, একেবারে ফ্যাকাশে মুখ তার, দুশ্চিন্তায় চেহারায় ভাঁজ পড়েছে। তো আসল ঘটনাটা হলো এটা অভিনেতা আফরান নিশোর আপকামিং সিনেমা দাগির প্রমোশনের একটা পার্ট। হ্যাঁ ভিউয়ার্স, ছবি প্রমোশনে যে আফরান নিশো এরকম চমকপ্রদ উপায় বেছে নেবে তা হয়তো কেউ কখনো কল্পনাতেও আনতে পারেনি। আর এই নিয়ে দর্শক ও প্রশংসায় ভাসাচ্ছে এই অভিনেতাকে। সিনেমা প্রমোশনের মধ্যেও এ যেন এক দুর্দান্ত অভিনয় আফরান নিশোর। বোঝার যেন কোনো উপায় নেই যে সে আসলেই আটক হয়েছে নাকি এই সবটাই পরিকল্পিত এবং সাজানো। তবে এবার দেখার বিষয়, এত আনকমন এবং এত পরিকল্পিত একটি প্রমোশন করেও আফরান নিশোর দাগি শাকিব খানকে ছাড়িয়ে যেতে পারে কিনা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল।